সালাম আলাইকুম। ভালো মন্দর লগে বাংলাদেশিরা যদি বোরহানি না খায় তাহলে পেটের ভাত কিন্তু হজম হয় না। তো কীভাবে বোরহানিটা তৈরি করলাম চলেন শুরু করি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমরা কিন্তু শেয়ার করব, ঠিক আছে? এবার পুদিনা পাতা সামান্য, তারপর ধনিয়া পাতা সামান্য এবং চার পাঁচ পিস কাঁচা মরিচ আমি দিয়ে দিলাম। এবার ঠান্ডা পানি দিয়ে এটাকে ব্লেন্ডার করে নিতে হবে। অবশ্যই আপনি যদি শর্টকাটে বোরহানি খেতে চান তাহলে আমার মনে হয় আমার রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারেন। এবার ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নেব। আমি এখানে আধা কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর আমার যতটুকু পানি প্রয়োজন হয় আমি ততটুকুই ব্যবহার করব। এটাকে ভালোভাবে ব্লেন্ডার করার পর ছেঁকে নিতে হবে। ছেঁকে শুধুমাত্র যে পানিটা থাকবে গ্রিন সস হিসাবে ব্যবহার করবেন। এখানে রসুন, ধনিয়া পাতা, পুদিনা পাতা দেওয়া হয়েছে। আর অবশ্যই এক কাপ টক দই দিয়ে আমি এখন তৈরি করব। এখানে আমার দেড় গ্লাস বোরহানি হবে। এর জন্য আমি একটা বলের মাঝে এক কাপ দই নিয়ে নিচ্ছি। দুই রিয়াল নেয় একটা দই, চাইলে যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু খাইতে পারবেন। দইটাকে এবার ভালোভাবে মিক্স করে ফাটাইয়ে নেন। আপনার কাছে কাঁটা চামচ থাকলে কাঁটা চামচ দিয়েও ফাটাইতে পারেন, সমস্যা নেই। ভালোভাবে ফাটানো হয়ে গেলে তারপর কিন্তু লেবনটা আপনার সুন্দর হবে। এটা কিন্তু ব্লেন্ডার করা যাবে না, এভাবে হাতে ফাটাইলে সুন্দর। এরপর আমি এখানে সরিষা ব্যবহার করছি। আপনি হলুদ সরিষা হলে ভালো হয়, আমার এটা লাল সরিষা, আমি পাউডার করে নিয়েছি। সামান্য পরিমাণ সরিষা পাউডার দিয়ে দিলাম। আর এখানে সামান্য সাদা গোলমরিচ, সামান্য জিরা আর সামান্য কালো গোলমরিচ, এক চিমটি পরিমাণ করে দিলেই হবে। এবং বিট লবণ হলে কিন্তু ভালো হয়, তা আমার কাছে বিট লবণ নাই, সেজন্য আমি নর্মাল লবণ ব্যবহার করেছি আর পরিমাণ মতো চিনি দিয়েছি। মিষ্টিটা আপনি যতটুকু পছন্দ করেন। তাহলে এখানে খেয়াল রাখবেন বিট লবণ হলে ভালো হয়, আমার কাছে নর্মাল লবণ আছিল সেজন্য নর্মাল লবণ ব্যবহার করেছি। এখানে আমি ব্যবহার করব গ্রিন সসটা। এখন আমি আমার পরিমাণ মতো ব্যবহার করব যতটুকু প্রয়োজন হয়। তো দেখেন আমি এটা মিক্স করার পর দেখব যদি ঘন আছে তাহলে আরেকটু ব্যবহার করব, বেশি তরলও হবে না আবার একবারে ঘনত্বও থাকবে না। তো এইভাবে আমি সসটা দিয়ে মিক্স করে নেব। দেখেন কত সুন্দর একটা গ্রিন কালার কিন্তু হয়েছে, ঠিক না? তো অবশ্যই দেখেন ছেঁকে কিন্তু আমি অবশিষ্টগুলা ফেলে দিচ্ছি। আর এটাকে এভাবে ভালোভাবে মিক্স করার পর অর্ধেকটা লেবু চিপে দিয়ে দেব। এই যে দেখেন আমি এখানে দেড় গ্লাস পুরোপুরি লেবু বোরহানি হয়ে যাবে।
দুই গ্লাস পরিপূর্ণ হবে না, যেহেতু দই অল্প। তো যাই হোক, আমি এটা এভাবে মিক্স করে সুন্দরভাবে কিছুক্ষণ মিক্স করব, তাহলে এটা কিন্তু দইটা ফেটে একদম ফিনিশিং হয়ে যাবে। দেখেন লেমন বোরহানিটা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন।